সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি আবারও, যেহেতু ধারাবাহিক পর্ব আমরা করে যাচ্ছি, বিশিষ্ট শ্রমিক নেতা, রাজনীতিবিদ এবং একজন পথিতযশা সাংবাদিক, সেই সাথে সামাজিক কর্মকাণ্ডের সাথে তার অবস্থান অত্যন্ত নিবিড় সারা বাংলাদেশেই এবং আন্তর্জাতিক মাপের একজন শ্রমিক নেতা জনাব বজলুর রহমান বাবলু সাহেবের কাছে এসেছি। আজকে আপনার কাছে আমরা বিশেষ একটি বিষয়ে আলোচনা করতে চাই, সেটি হলো আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো। প্রথম প্রশ্নটা হলো, আন্তর্জাতিক যে নারী দিবসটা হলো এর অবস্থানটা কি এবং বর্তমান প্রেক্ষাপটে নারীদের অবস্থান কি? পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করতে চাই, একবারই করে রাখি যেহেতু সময় পাওয়া যাবে না। আপনি ওই যে বিশেষ করে ছয় রোজার দিনে এবং রমজান মাসের পবিত্র শুক্রবার যেদিন ছিল প্রথম জুম্মার দিন, প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান ওই দিন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে নামাজ আদায় করেন। ঠিক ওই দিনেই আমরা দেখেছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে শুরু করে পুরানা পল্টন মোড় এলাকা ডেভিল হান্ট, এর ভিতরে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, সোয়াত সব প্রশাসনের লোকেরাই আছেন এবং ওইখানে হিজবুত তাহরিকের একটি মিছিল হয় এবং মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য ছত্রভঙ্গ করে দেয়, বিশেষ করে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। পাশাপাশি সাধারণ জনতা হিজবুত তাহরিকের সদস্য কর্মীদের ধরে ধরে পুলিশে দেওয়া হয় এবং পুলিশ প্রিজন ভ্যানে ভ্যানে করে তাদেরকে নিয়ে যায়। অনেক আমরা দেখেছি প্রায় বিশ পঁচিশ জন এরকম ধরা হয়েছে। পাশাপাশি দেশে এখন শিশুরা নিরাপদ না, শিশু ধর্ষণও হচ্ছে। এই বিষয়ে যদি আপনি একটু বিশেষভাবে খোলামেলা বলতেন এবং অন্তর্বর্তী সরকার প্রধান কোন অবস্থানে আছেন, উনিও কিন্তু এসব বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং আওয়ামী লীগের দোসররা আবার টাকা পয়সা ব্যয় করে দেশে একটি হট্টগোল সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। এই বিষয়ে একটু বিশদ আলোচনা করলে দেশ, জাতি এবং সরকার উপকৃত হয়।
ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ।
অনেকগুলো প্রশ্ন করেছেন, আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলবো। প্রথমে আমি পৃথিবীর সকল নারীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আন্তর্জাতিক নারী দিবসের সফলতা কামনা করছি। এই দিবসটি শুরুই হয়েছিল কর্মক্ষেত্রে নারীদের যে বৈষম্য, সেই বৈষম্যর দিক থেকে নারীরা রাজপথে আন্দোলন সংগ্রামে নেমে আসছিল। সেই আন্দোলন সংগ্রামের ফলে এই দিবসটি আসছে। একটা পর্যায়ে আপনার কোপেনহেগের যে সম্মেলনে উনিশশো এগারো সালের উনিশে মার্চ ডেনমার্ক, অস্ট্রেলিয়া, জার্মানি ও সুইজারল্যান্ডের প্রথমবারের মতো আন্তর্জাতিক নারী দিবস উদযাপন হয়। সেই নারীদের বৈষম্যের থেকে যে উত্তরণের উপায় নিয়ে তারা এই আন্তর্জাতিক নারী দিবসের মাধ্যমে শুধু কর্মক্ষেত্রে বৈষম্যের যে বিষয়টা সেটাই আসে না, তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় এবং রাষ্ট্রীয় পর্যায়ে তাদের যে অধিকার রয়েছে সেই অধিকারগুলো সমভাবে তাদের যৌক্তিক যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো বাস্তবায়নের জন্য এই নারী দিবসের একটা আমাদের বড় একটা বিষয়। সেখানে আমরা আমাদের সেই বৈষম্যের বিষয়গুলো আমরা উত্থাপন করে থাকি, সেখান থেকে আমরা সমাধানেরও পথ খুঁজি। এটাই হলো আমাদের আন্তর্জাতিক নারী দিবসের। এবারে নারী দিবসে প্রতিপাদ্য বিষয় ছিল অধিকার সমতা, ক্ষমতায়নের নারী, কন্যার উন্নয়ন। আমরা দীর্ঘদিন একটা ব্যবস্থাপনার পরিবর্তন ঘটিয়ে সকলের সম অধিকারের জন্য একটা বিপ্লব বা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা পথ পরিবর্তন হয়েছে। সেই পথ পরিবর্তনে হয়েছে আমাদের লক্ষ্য ছিল আমরা সম অধিকারে অধিকারী হব এবং সমতা ভিত্তিতে আমরা ন্যায় বিচার পাব।
সেখানে ধনী গরিব, ধর্ম বর্ণ, সকল শ্রেণী পেশার লোকজন সম অধিকারে অধিকারী হবে এবং ক্ষমতার কেন্দ্রবিন্দুটাও সমভাবে বঞ্চিত হবে, জনগণের ইচ্ছার ক্ষমতায়ন হবে এবং জনগণের যে ভোটের অধিকার, সে ভোটের অধিকারের মাধ্যমে এই রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে। দীর্ঘদিন এদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত হয়েছে, তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই অধিকারগুলো বাস্তবায়ন হবে এবং ভোটের মাধ্যমে, জনপ্রতিনিধির মাধ্যমে এ দেশ পরিচালিত হবে। জনগণ যাকে ভালো মনে করবে তারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় মতের, বহু মতের এবং বহু ধর্মের, বহু জাতের, যে যেটাই করুক সবাই সম অধিকারের ভিত্তিতে এই রাষ্ট্রে বসবাস করবে। আমরা সবাই বাংলাদেশি, সবার অধিকার সমান, কাউকে ছোট করে কাউকে বড় করে দেখার এখানে কোনো সুযোগ নেই। আরেকটা বিষয় ছিল কন্যার উন্নয়ন। আমরা ছেলেদের ব্যাপক আমরা গুরুত্ব দিয়ে থাকি, পাশাপাশি কন্যাদেরকে আমরা হয়তো বা অনেকেই একটু আলাদা চোখে দেখে কন্যাদের অল্প একটা প্রাপ্ত বয়স হলেই বিয়ে শাদী দেওয়ার চিন্তাভাবনা থাকে অনেক অভিভাবকের। এই প্রবণতা থেকে বের হয়ে আসতে হবে। ছেলে মেয়ে সমান এবং সমান তালে বিশ্ব জয় করবে, সমান তালে তারা যোগ্যতা অর্জন করবে, কর্মক্ষেত্র তারা সমান তালে যাবে এবং তাদের পারিশ্রমিকও সমান তালে হবে। আমাদের দেশে এখনও নারীদের পারিশ্রমিক শ্রমের যে মজুরি সেটা অনেক ক্ষেত্রেই কম এবং অনেক জায়গায় নারীদের ঝুঁকির মধ্যে পড়তে হয়, ছেলেদের যে ঝুঁকিটা নাই। কাজেই এইটা যাতে না থাকে এবং সমমজুরি সমান মজুরি যাতে পায় সেটা নিশ্চিত করার আহ্বান রাখবো আমি। এটাই আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে আমার আহ্বান। আরেকটি কথা আপনারা বলেছেন গত শুক্রবারে যে একটি ঘটনা ঘটেছিল, এটা একটা সংগঠিত গ্রুপ দুই হাজার দশ সালে নিষিদ্ধ একটি সংগঠন এখন পর্যন্ত নিষিদ্ধ প্রত্যাহার হয়নি। যেহেতু নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর, তারা প্রকাশ্যে হঠাৎ এভাবে একটা মার্চ ফর খেলাফত আন্দোলনের ডাক দিয়ে তারা অরাজকতা করার চেষ্টা করবে, এটা সরকার এবং রাষ্ট্র কোনোভাবেই হয়তো আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই মেনে নেবে না। তারা যখন তাদের যখন নিষিদ্ধ প্রত্যাহার হবে, প্রকাশ্যে রাজনীতি করার অধিকার পাবে, তখন করলে কোনো সমস্যা নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার না হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধই থাকবে। তো এটা বিষয়ে আমি আরও আর বেশি কিছু বলতে চাই না। রাষ্ট্রের আইন কানুন মেনে চলা উচিত। নিরাপত্তার স্বার্থে সকল বিষয়ে আমাদেরকে সজাগ থাকা উচিত। ইতিমধ্যেই আমরা যে বিষয়গুলো দেখতে পেয়েছি গত ছয় মাস বা সাত মাস প্রায় হয়ে গেল, এই সময়ের মধ্যে আমাদের আইন শৃঙ্খলা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি, অনেকটাই নিম্নগামী। এটাকে অবশ্যই দ্রুত উন্নয়নের জন্য, স্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য পদক্ষেপ নিতে হবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি, ছিনতাই এবং শিশু ধর্ষণ সহ নারী ধর্ষণ সহ অনেকটাই অনেক ছোটোখাটো অপরাধ বৃদ্ধি পেয়েছে। এটার পিছিয়ে আমি বলবো তাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে, অন্তরালে রাজনৈতিক যে বিষয় রয়েছে সেটা তো রয়েছেই। অস্থিতিশীল পরিবেশ করার জন্য একটি গ্রুপ, একটি মহল সর্বদাই সচেষ্ট থাকবে। এটা অপ্রিয় হলেও সত্য, এটা অনেকেই জানেন, হয়তো প্রকাশ করেন না। আরেকটা বিশেষ কারণ হলো একের পর এক বিভিন্ন পোশাক ফ্যাক্টরি সহ বিভিন্ন কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে মানে মানুষ কর্মহীন হচ্ছে। কর্মহীন মানুষগুলো অর্থের অভাবে অনেক সময় ছিনতাই, নারীরা অসামাজিক কাজ, বিভিন্ন প্রয়োজনে অপরাধ প্রবণতায় বা মাদক ব্যবসায় তারা জড়িয়ে পড়বে। এই যে যা যেসব কারখানাগুলো বন্ধ হয়ে হয়ে যাচ্ছে বা পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বন্ধ হচ্ছে করছেন, তাদের কারখানাগুলো, সেই কারখানার যে শ্রমিকরা রয়েছে, কর্মরত লোকজন রয়েছে, তাদেরকে মানে দ্রুত গতিতে অন্যত্র একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। যদি না করা যায় তাহলে এই ছোটোখাটো অপরাধগুলো ক্রমেই বৃদ্ধি পাবে। এবং আপনারা এখন ইতিমধ্যে দেখতে পেয়েছেন ঢাকা শহরে একসময় হোটেলগুলা যে অসামাজিক কাজকর্ম চলছিল, মাঝখানে অনেকটাই বন্ধ ছিল। এখন যদি আপনারা দেখেন হোটেলগুলোতে কিছু অসামাজিক কাজকর্ম ইতিমধ্যে শুরু হয়েছে। এই জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনীকে নজরে আনতে হবে এবং এটা থেকে বিরত রাখতে হবে। এই কাজের মাধ্যমে, এই অসামাজিক কাজের মাধ্যমে বড় বড় অপরাধ সংগঠিত করে তুলে অতীতে আমরা যেটা দেখেছি, এটাই আমি বলতে চাই। আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই জিনিসগুলো যেন না হয়। আমরা যেভাবে গত দিনে দেখেছি, গত ছয় মাসে
এখন সাত মাস চলছে, সাত মাস চলছে অন্তর্বর্তী সরকার।
প্রশাসনের গত সাত মাস, এই সাত মাসে আমরা যেটা দেখেছি, হয়তো ব্যাংক লুটপাট বন্ধ হয়েছে, তারপরে মানি লন্ডারিং বন্ধ হয়েছে, অর্থ পাচারটা বন্ধ হয়েছে, কিন্তু তৃণমূল থেকে শুরু করে যে পরিমাণভাবে ঘুষ দুর্নীতি বৃদ্ধি পেয়েছে, এটা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। টিআর কাবিখা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কাজকর্ম চলছে, যে কর্মযজ্ঞ চলছে, মানে প্রশাসনের লোক যারা রয়েছে তারা তাদের কোনো জবাবদিহিতার ঊর্ধ্বে রেখে তারা কিছু সিন্ডিকেটের মাধ্যমে একটা জেলা পর্যায়ে সিন্ডিকেট, জেলা প্রশাসক সিন্ডিকেট, তারপরে পুলিশ সুপার সিন্ডিকেট, ইউনো উপজেলা পর্যায়ে ইউনো সিন্ডিকেট, ওসি সিন্ডিকেট, সিন্ডিকেটে কিছু লোকজন, আমি কোন দলের, কোন জাতের, কোন ধর্মের সেটা বলবো না, সেই অপরাধীদের কোনো দল নেই, সেই সিন্ডিকেটের মাধ্যমে একক আধিপত্যভাবে তারা যে এই প্রশাসন যেভাবে অপরাধের সাথে জড়িয়ে পড়ছে, যেভাবে মানে বিভিন্ন অপরাধ করতেছে, সু মানে দুর্নীতি করতেছে, ঘুষ খাচ্ছে, এটা স্বাধীনতার পর আর ঘটেনি। এবার যা দেখতে পাচ্ছি এই জিনিসগুলা মাননীয় প্রধান উপদেষ্টা একজন সজ্জন ব্যক্তি, তার বিশেষণ দেওয়ারও আমার যোগ্যতা আমার নেই, তাকে বিনীতভাবে অনুরোধ রাখবো এই দেশগুলা, এই এই জিনিসগুলা যেন ব্যাপকভাবে সে তদারকি করে এই জিনিস থেকে উদ্ধার করে জনগণকে, জনগণের উন্নয়নে এবং মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটা ঘটাবেন। এটাই আমার কথা এবং আবেদন।
শুধু দর্শক, আমরা আজকেও ধারাবাহিক পর্ব হিসাবে বর্তমান প্রেক্ষাপটের যে অবস্থানটা এই বজলুর রহমান বাবলু সাহেবের কাছে আমরা জানতে পারলাম। মূলত দেশের পরিবেশ পরিস্থিতি কোন পথে, এই বিষয়টাই উনি একটু তুলে ধরলেন। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রতি উনি দৃষ্টি আকর্ষণ করলেন, যাতে করে আইন শৃঙ্খলা আবার একটু শক্ত হাতে এই পরিবেশ নিয়ন্ত্রণ করেন, দেশকে, জনগণকে এবং এদেশের খেটে খাওয়া মানুষদের যাতে ভাগ্যের পরিবর্তন হয়, এই বিষয়ে কিছুটা উনি তুলে ধরলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা আজকে এই সাক্ষাৎটি গ্রহণ করলাম। ধন্যবাদ আপনাকে অনেক অনেক আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।